দুনিয়া সব কাফেররাই চায় তারা দেশে এবং দুনিয়াতে তারা রাজত্ব করবে, তাদের আইন অনুযায়ী আদালত চলবে, তাদের গোলাম বানিয়ে সারা দুনিয়ার মুসলিম দেশগুলোকে তারা পরিচালিত করবে। এটা চাওয়া সারা দুনিয়ার কাফের বেঈমানদের, আর সেই জন্যই তারা সংগ্রাম করছে। কাফেররা সংগ্রাম করছে সারা দুনিয়ায়, আর কারো সাথে না, মুসলমানদের বিরুদ্ধেই তাদের একমাত্র সংগ্রাম। উদ্দেশ্য একটাই, দুনিয়াতে আলেম থাকতে দেওয়া হবে না, কোরআন দুনিয়াতে থাকবে সেটা মেনে নেওয়া হবে না, দুনিয়াতে সবাই থাকবে, মুসলমান থাকতে পারবে না। এই এজেন্ডা বাস্তবায়নের জন্যে সারা দুনিয়ার দাদাগিরি করে যাচ্ছে ইহুদিরা। তাদের সাথে হাতে হাত মিলিয়ে সহযোগিতায় তারা এগিয়ে যাচ্ছে ইহুদিদের সাথে অন্য ধর্মের লোকেরাও। আমাদের বাংলাদেশেও তার ব্যতিক্রম না। আপনি দেখবেন আমাদের দেশেও সব ধর্মের, ইসলাম বাদ দিয়ে সব ধর্মের লোকদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। এই সংগঠনের মূল উদ্দেশ্যই হইল যে ইসলামকে কিভাবে খতম করা যায়, বাংলাদেশের মুসলমানদেরকে কিভাবে দমিয়ে রাখা যায় এবং অমুসলিমদের চেতনা, সেই চেতনাটাকে নতুন করে জাতির সামনে কিভাবে আনা যায়, সেই জন্যই মূলত তারা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে। কিন্তু আল্লাহ বলে দিয়েছেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইসলাম যদি কাফেরদের কাছে ভালো নাও লাগে, ইসলাম বিরোধী শক্তির কাছে যদি কোরআন হাদিস পছন্দ নাও হয়, আল্লাহ বলে দিয়েছেন সংগ্রাম চলবে, লড়াই চলবে, ঈমান আর কুফরির মধ্যে লড়াই চলবে, ইসলাম আর ইসলামের মধ্যে লড়াই চলবে, মুসলিম এবং অমুসলিমদের মধ্যে বিশ্বের বিভিন্ন জায়গায় লড়াই, জেহাদ, সংগ্রাম চলতেই থাকবে। কিন্তু আল্লাহ তাআলা চূড়ান্ত ফায়সালা করে দিয়েছেন, দিন শেষে অমুসলিমদের চেহারা মলিন হবে, কাফেররা পরাজিত হবে, ইহুদিরা পরাজিত হবে, খ্রিস্টানরা পরাজিত হবে, হিন্দুদের উগ্রবাদী সংগঠন ইসকন পরাজিত হবে, ইসলাম জয়ী হবে। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর চূড়ান্ত ফয়সালা, কাফেরদের যদি মনোভূত নাও হয়, আল্লাহ তার নূরকে পূর্ণতা দান করবেন, ইসলামকে পূর্ণতা দান করবেন, মুসলমানদেরকে আল্লাহ জয়ী করবেন, বিজয় দান করবেন। সারা দুনিয়ার কাফেরদের মুখ কালা হয়ে যাবে।
এই আয়াতকে সামনে রেখে আমি আপনাদেরকে জিজ্ঞেস করে জানতে চাই, বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে মুসলমানরা যেই দেশে যেখানেই বসবাস করছে তারা কি আরামে আছে না সংগ্রাম করে?
সংগ্রাম করে।
কথা বলেন, আরামে আছে না সংগ্রাম আর লড়াইয়ের মধ্যে কাটে? সংগ্রাম আর লড়াইয়ের মধ্যেই কাটে। আমাদের তো এখন সামান্য একটু ব্যতিক্রম মনে হচ্ছে, সামনে কি হবে আল্লাহই জানে। বিগত পনেরো ষোলোটা বৎসর তো পুরো ব্রাহ্মণবাড়িয়া ইসলাম নিয়ে থাকাটা জ্বলন্ত আগুন হাতের মধ্যে নিয়ে থাকার মতো ছিল। কথা বলেন ঠিক কিনা? গোটা ব্রাহ্মণবাড়িয়া নয়, গোটা বাংলাদেশটাই অঘোষিত কারাগারে পরিণত হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? লড়াই এবং সংগ্রাম টুপিওয়ালাদের সাথে চলছে, মুসলমানদের সাথে চলছে, আলেমদের সাথে চলছে। টার্গেট করা হচ্ছে আলেমকে, টার্গেট করা হচ্ছে ইমামকে, টার্গেট করা হচ্ছে মসজিদের খতিবকে, টার্গেট করা হচ্ছে মাহফিলে যারা সাহস নিয়ে নির্ভয়ে ইসলামের কথা বলে তাদেরকে আন্তর্জাতিকভাবে টার্গেট করা হচ্ছে। দেশের ভেতর থেকে যারা ইসলামকে সহ্য করতে পারে না তারাও টার্গেট করে। উদ্দেশ্য একটাই, আলেম সমাজকে কণ্ঠে, তাদের কণ্ঠকে রোধ করা, আলেম সমাজকে দমন করে দেওয়ার চেষ্টা তাদের মধ্যে বদ্ধমূল বিগত দিনেও ছিল, এখনো তার ব্যতিক্রম হবে না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করে জানতে চাই, ও ভাই, এই যে সংগ্রাম আর লড়াই মুসলমান আর অমুসলিমের মধ্যে চলছে, ঈমান আর কুফরের মধ্যে যে লড়াই চলছে, সারা দুনিয়াতে হক আর বাতিলের যে লড়াই চলছে, এই লড়াই তো হযরতে মুসা আলাইহিস সালামের জামানায়ও ছিল, এই লড়াই তো ইব্রাহিম আলাইহিস সালামের জামানায়ও ছিল। কথা বলেন ঠিক কিনা? এই লড়াই হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় যখন হয়েছে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বিজয় করেছেন, হককে আল্লাহ জয় দান করেছেন, কাফেরদেরকে বাতিলকে আল্লাহ তাআলা পরাস্ত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিজয়ী করেছেন, মূর্তি পূজারী বাতিল পন্থীদেরকে আল্লাহ পরাস্ত পরাজিত করেছেন। হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা এক ব্যক্তি হয়ে কালিমার দাওয়াত দেয়া শুরু করলেন, আল্লাহর কথা বলা শুরু করলেন, কোরআনের কথা বলা শুরু করলেন, কোরআনের তিলাওয়াত করা শুরু করলেন। যখন তিনি দাওয়াত দেয়া শুরু করলেন, গোটা আরব জাহানে আল্লাহ আল্লাহ বলবে, প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেবে, নবী ছাড়া আর কেউ ছিল না। আবু বকর, ওমর, ওসমান তারা পরবর্তীতে নবীর দাওয়াত কবুল করে ইসলাম কবুল করেছেন। হাবিবে পাক একা এক ব্যক্তি হয়ে সাহসের মিনার হয়ে সাহসের এক পাহাড় আমাদের জন্য ইতিহাস হিসেবে রচনা করে তিনি দাওয়াত দিয়ে গেলেন এক নাগারে। সেই দাওয়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেছেন সারা দুনিয়াতে। আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দাওয়াতের বরকতে প্রায় তিনশো কোটির উপরে মুসলমান দুনিয়াতে বসবাস করছে। ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত। আমরা দেখেছি গত পাঁচই আগস্টের আগে আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইয়েরা তারা তাদের জীবনের কি অবস্থা আমরা প্রকাশ্যে দেখতে পারি নাই, বুঝতে পারি নাই। পাঁচই আগস্টের আগে জুলাই বিপ্লবের সময়ে ইসলামকে রক্ষা করবার জন্যে, দেশকে রক্ষা করবার জন্যে, আলেম সমাজকে রক্ষা করবার জন্যে আমরা দেখেছি স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইদের মধ্যেও ইমানের চেতনা দাউ দাউ করে জ্বলে উঠেছিল। কথা বলেন ঠিক কিনা? এই সবগুলোর দ্বারা আমরা এটাই বুঝাইতে চাই, আল্লাহ তাআলা আজ থেকে সাড়ে চোদ্দশো বৎসর আগে চূড়ান্ত যেই ফাইসালা করে দিয়েছিলেন, হক বাতিলের মধ্যে লড়াই হবে, ইমান কুফরের মধ্যে লড়াই হবে, মুসলিম অমুসলিমের মধ্যে লড়াই হবে। লড়াই হয়েছে সাহাবাদের জামানায়, লড়াই হয়েছে নবীদের জামানায়। আজকের এই জামিয়াতুর রহমা রহমাতুল্লাহি আলাইহির তিরিশ সালা এই ঐতিহাসিক সম্মেলন এটা প্রমাণ করছে সারা দুনিয়ার কাফেররা লড়াই করেছে কিন্তু পরাজিত হয়েছে, ইসলাম জিতে গিয়েছে। রহমতুল্লাহ আলাইহি হযরত মাওলানা রহমতুল্লাহ সাহেব তার উত্তরসূরিরা জিতে গিয়েছে, জামিয়া ইউনুসিয়ার উত্তরসূরিরা তারা জিতে গিয়েছে, কোলাঙ্গার উবাইদুল মুক্তাদিদের দূসররা পলায়ন করেছে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ।